হ্যালো গাইস, আমরা এখন আছি সরকারি মোরা পাড়া কলেজ মোরা পাড়া কলেজ স্থাপিত উনিশশো ছেষট্টি এ মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে মেইন ডাইরেক্ট দেখুন, খুবই মনোরম দৃশ্য। এখানে সবাই আসে ঘুরতে। বিশাল বড় বড় অট্টালিকা আছে। এই যে আমাদের খোরশেদ ভাই এসেছে আজকে ঘুরতে এখানে। তো খুবই সুন্দর প্লেস, আপনারা সময় পেলে এখানে আসবেন, পরিবার ফ্যামিলির জনকে নিয়ে ঘুরতে পারবেন। খুবই সুন্দর। এই যে কি দারুণ এক কাটলা আছে পুকুরে, পুকুরের দিকটা দেখা একটু, খুবই দারুণ। চারদিকে কাটলা বন্ধ আছে, চারদিকে শুধু ভবন তুলছে, পুরো রাজবাড়ির মতো দেখতে দেখা যায়। অতীতেও সম্ভবত রাজবাড়ি ছিল এটা, এখন এটা কলেজ নামে পরিচিত, মুড়াপাড়া সরকারি কলেজ। ওই যে ওটা হচ্ছে গাজী অডিটোরিয়াম। এদিকটা একটু দেখতে চাইলে এভাবে দেখাতে হবে, একটু জুম করেই। হুম, এই যে গাজী অডিটোরিয়াম। প্রসাদ আয়ো, আমি একটু আত্মক দুমু। হুম, একটু আত্মক দুমু, ভিডিও ধরো ফাতালে রেখে গেলাম আর তঞ্জিত।
হুম। হইছে? হুম। কাটমু।